আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে যে ইনকিউবেটরটা দেখাবো এটা কোয়েল পাখির ক্ষেত্রে ৯০০০ সেটার এবং হাঁস মুরগির ক্ষেত্রে ৩০০০ সেটার। এটা কোয়েল পাখির সেট আপটাই আমি দেখাচ্ছি। এটা আজকে যাবে ফরিদপুর ভাঙ্গা উপজেলায়। আমার পুরানা খামারি তামিম ভাই, অনেকে হয়তো চিনেন, বিসমিল্লাহ এগ্রোতে দেখছেন তাকে অনেক ভিডিওতে। উনি এর আগেও একটা নিছিল। এইটা হচ্ছে শুধু সেটার, এরপরে হ্যাচার যাবে। তো এই সেটারটা আমরা কিভাবে করছি এই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আপনাদের এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা আমাদের বডিটা মেলামাইন বোর্ডের, চতুর্দিকে ট্রায়াঙ্গেল কাভার করা এবং এই যে পানির ওয়াটার লেভেল সিস্টেমটা, যেটার জন্য পানি সরবরাহ করা লাগে, এই পাইপের মাধ্যমে পানি সরবরাহ করে। কন্ট্রোলার হিসাবে আমরা XM18 dual circuit original controller দিচ্ছি এবং চতুর্দিকে আপনার ট্রায়াঙ্গেল কাভার করা দেখলেই বুঝতে পারবেন এটা অনেক মজবুত। এবং আমরা এখানে ভিতরের অংশটা যদি দেখি, এই যে ভিতরের সেট আপটা, একটা বাচ্চা ফুটতে যা যা লাগে সব কিছু এখানে অটোমেটিক করা হয়েছে এবং সব কিছু আধুনিক করা হয়েছে। খুব সহজেই যেন একজন এটা ব্যবহার করতে পারে। আমাদের এই সেটিংসগুলা একবারে সহজ, একটা খামারি যেন সহজে এটা ব্যবহার করতে পারে। এগুলো হচ্ছে ৯৯ ডিমের ট্রে কোয়েল পাখির। এখানে ৯৯টা ডিম দেওয়া যায়। এরকম ৯০টা ট্রে আছে, এখানে ৯০টা ট্রে থাকবে। এটা একবারে স্মুথলি যে একটা ঠেলা দিলে একটা চলে যায়। এখানে আপনি চাইলে হাঁস মুরগির ডিমও বসাতে পারবেন। এখানে কোয়েল হচ্ছে ৯০টা ট্রে বসবে, আর মুরগি কিংবা হাঁসের যে ট্রেগুলো ওগুলো বসবে ৩০টা। এখানে ৩টা ফ্যান ব্যবহার করা হয়েছে এবং আর্দ্রতার জন্য পানি সরবরাহ করতেছে এখানে পাইপের মাধ্যমে, অটোমেটিকভাবে আর্দ্রতা তৈরি করবে। এটা খুব স্মুথলি টার্নিং হয়। আমরা এগুলা সব পরীক্ষা নিরীক্ষা করার পরেই মূলত এটা আমরা এটা ওকে বলি এবং এটা ভিতরে ঢোকাই টার্নারটা। নির্দিষ্ট সময় পর পর ট্রেটা একবার পিছনে আসবে, সামনে যাবে, একবার পিছনে আসবে, দুই দিক দিয়ে টার্নিং করবে নির্দিষ্ট সময় পর পর। এখানে কিন্তু বাচ্চা ফুটবে না। অনেকেরই যাদের ধারণা নেই ইনকিউবেটর সম্পর্কে, তারা এই বিষয়টা বুঝবেন যে এখানে শুধু ডিমটা তা দিবে, অর্থাৎ বাচ্চাটা তৈরি হবে, ফুটবে আরেকটা জায়গায়, নির্দিষ্ট একটা জায়গায়। ওখানে 3 দিন, শেষে 3 দিন থাকবে এবং বাচ্চা ফোটার যে কোনো ডিম 3 দিন আগে ঠিক ওই জায়গায় রাখতে হয় হ্যাচার। ওই ডিমটা ওখানে স্থির থাকে, আর এখানে হচ্ছে ডিমটা টার্নিং হবে। আমাদের এই যে হ্যাচিং ট্রে বলে এটারে, এখানে ডিমটা শোয়া রাখতে হয়, এটাতে বাচ্চাটা ফুটবে। তো ওই হ্যাচারটা হবে আলাদা বডিতে। এটা যেহেতু বড় এই জন্য একসাথে এটা করা হয়নি, এটা আলাদা আলাদা বাচ্চাটা ফুটবে। অর্থাৎ এটা হচ্ছে সেটার, আর বাচ্চা যেখানে ফুটবে এটাকে বলে হ্যাচার। একই বডিতেই দুইটা হয়, কিন্তু এটাতে এই বড়গুলোর ক্ষেত্রে আমরা একই বডিতে করি না, এটা আলাদা বডি, মানে আলাদা একটা মেশিন হবে। তা আপনাদের যদি কারো ইনকিউবেটরের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। আমাদের এই ফোন নাম্বার এটা 01734798333, আমাদের একটাই নাম্বার। এটাতে আমাদের সব কিছু পাবেন, ইমো, হোয়াটসঅ্যাপ। আপনি কোনো লেনদেন করতে চাইলে এই নাম্বারেই করবেন। এছাড়াও আপনি ওই নাম্বারটা গুগলে সার্চ করলে আমাদের সব কিছু পেয়ে যাবেন। ফেসবুক হতে আমাদের গুগল ম্যাপটা, লাইভ লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এখানে বিভিন্ন সাইজের ইনকিউবেটর তৈরি হয়, প্রতিনিয়ত আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।